এটা আরেকটা টবের এগুলি জামরুল, জামরুলের ফুল সহ সবগুলি একসাথে, একদিক দিয়ে জামরুল, একদিক দিয়ে ফুল। মাশাআল্লাহ, লেবুগুলি বড় হয়েছে, আরো বড় হবে, অনেক বড় হবে আল্লাহর রহমতে, অনেক বড় হবে। এতদিন হয়তো বোঝা যায় নাই, দেখা যায় নাই, ছোট ছোট ছিল। অবশ্য গাছে পেঁপে ধরতেছে, নতুন পেঁপে ধরতেছে। আজকে অনেকগুলি গন্ধরাজের ফুল ফুটছে। মাশাআল্লাহ, এটা আরেকটা লেবু গাছ, লেবু গাছের লেবুগুলি বড় হইতেছে সবগুলি মাশাআল্লাহ একসাথে। ছোট্ট একটা টবে অনেক গোলাপ ফুটে, এটা অন্য বড় একটা টবে বসাবো। সাদা নয়নতারা এগুলো অনেক ফুটে, অনেক সুন্দর। আমি বুঝতে পারলাম যে নয়নতারা গাছ রৌদ্র পছন্দ করে, অনেক রৌদ্র পছন্দ করে। ছায়ার মধ্যে দিলে বেশি ফুল ফুটে না, ফুল বড় হয় না। এই যে এখানে রৌদ্রের মধ্যে দিছি, অনেক ফুটছে। এটা সাদা, মাঝখানে হলুদ, বিভিন্ন রকমের নয়নতারা আছে আমার ছাদে। বেলি ফুল ফুটছে।